এ ভাই, একই চমক দিল ফাইভ স্টার বছরের শুরুতেই, মাত্র এগারোশো পঞ্চাশ টাকার ফোনে what's up চালানো যাবে, এটা কি আদৌ সম্ভব? শুরুতেই চমক দিল ফাইভ স্টার। ফাইভ স্টার এবং কিন্তু একদম ইউনিক ডিজাইনের একটা ফোন মার্কেটে এনেছে, যেটা ইতিমধ্যে দেখতেছেন। আগে পরের যে মডেলগুলো ছিল যে কোনো কোম্পানিরই, সেই ফোনগুলোতে কিন্তু একদম আলাদা করার চেষ্টা করেছে ফাইভ স্টার। এখন মূল দেখার কি চমক ফাইভ স্টার এই ফোনটির ভিতরে আমাকে নতুনভাবে আমাদেরকে দিল। চলুন কথায় কথায় কিন্তু ফোনটি আনবক্স করে নিলাম। ভাই, একেবারেই কিন্তু নতুন কিছু। রেয়ার প্যানেলটা দেখতেই পাচ্ছেন, একেবারেই কিন্তু আসলেই নতুন কিছু। button phone যতই নতুন করুক বাটন ফোনই হয়ে থাকে। তারপর অ্যান্ড্রয়েড একটা স্টাইল করেছে এখানে, তারপরও এত স্টাইল না করে সাদামাটা করাটাই বোধহয় বেটার ছিল। যাই হোক, ফোনটিতে দুইটা টর্চ ইউজ করা যাবে, একেবারে বড় বড় সাইজের এবং হিউজ পরিমাণের আলোয় ফোনটিতে পাবেন। আর এই টর্চ ইউজ করার জন্য আলাদা সাইড ডেডিকেটেড টর্চ সুইচ থাকবে, যেটাতে সহজে ইউজ করা যাবে। ফোনটির একদম নিচ বরাবর গেলে মাইক্রো জিপর থাকবে, three point five M M headphone jack থাকবে, মাইক্রোফোনটি থাকবে ফোনটির পাশেই এবং দা বাম পাশে আর কোনো অপশন এই ফোনটির থাকছে না। ফোনটির সাইজটা একেবারে বড় না, একেবারে ছোট নয়। যারা মাঝারি সাইজের ফোন খোঁজেন এবং একের ভিতরে সব, তাদের জন্য আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। এবং ফোনটির ভিতরে কিন্তু ম্যাজিক ভয়েসও আছে। এছাড়াও আরও বেশ দুর্দান্ত দুর্দান্ত নতুন ফিচার্স এই ফোনটির ভিতরে রাখা হয়েছে, সব আমরা জানতে পারবো। তার আগে বলতে চাচ্ছি, ফোনটি কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে এসেছে এবং এই ফোনটির প্রাইসও আহামরি তেমন একটা বেশি না। ফোনটির প্রাইসও করেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। প্রথমে আমি ফোনটি দেখার আগে বক্স কন্টেন্ট দেখে নেব যে এই ফোনটিতে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, একটা চার্জার থাকবে। এই ছিল বক্স কন্টেন্ট হিসেবে ফোনটির। আমরা ফোনটি একটু ওপেন করব। দেখতেই পাচ্ছেন রেয়ার প্যানেলটা কিন্তু খুলে নিলাম, মোটামুটি ছিল প্যানেলটা। এবং একদম নিচ বরাবর গেলে নেটওয়ার্ক এন্টিনা দেখতে পাচ্ছি না, নেটওয়ার্ক এন্টিনা ফোনটির ভিতরেই দেওয়া আছে। এবং ফোনটিতে একটা এসডি কার্ড ইউজ করা যাবে, যেখানে বত্রিশ জিবি, একটা সিম ইউজ করা যাবে একেবারেই ছোট, এবং একটা একেবারেই বড় সাইজের সিম, দুইটা ইউজ করতে পারবেন দুই ধরনেরই। আর একটু উপরে উঠলে কিন্তু এখানে বিশাল সাইজের একটা থ্রি ডি সাউন্ড কোয়ালিটির বক্স আমরা দেখতে পাচ্ছি। এখন দেখা যাক যে এই বক্স স্পিকারের সাউন্ড কি লাউডে আসবে কিনা, এবং সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস যেটা এই ফোনটির যে কলের সাউন্ড লাউডে আসবে কিনা কিংবা নেটওয়ার্ক পাবেন কিনা। যেহেতু ফাইভ স্টারের ফোন, এই ফাইভ স্টারের ফোন যারা ইউজ করে ভাই, এরা কিন্তু এসে খোঁজে। কোম্পানির তেমন কোনো নামগন্ধ তেমন একটা না থাকলেও কিন্তু যারা একবার ইউজ করেছে তারা কিন্তু খোঁজে, কারণ এদের সার্ভিসগুলো মোটামুটি বেশ ভালো থাকে। আমি আগেও বলেছিলাম এখানে একটাই ক্যামেরা, আরগুলো সবই কিন্তু একেবারেই স্টাইল করা হয়েছে। ফোনটির সাথে থাকছে একটা পঁচিশশো মিলি এম্পিয়ারের ব্যাটারি। আর এই পঁচিশশো মিলি এম্পিয়ার ব্যাটারি তো সব জায়গায় অ্যাভেলেবেল। অনেকে ভাবতে পারেন ফাইভ স্টার ব্যাটারি শেষ হলে কি পাবো কিনা, এটা কিন্তু আইটেল সিম্ফনির ব্যাটারি, একই ব্যাটারি। ফোনটি কিন্তু চার্জ ফুল করতে দেড় ঘন্টা প্লাস প্রায় দুই ঘন্টার মতো চার্জ করতে হবে, তাহলে ফুল করে নিতে পারবেন। এবং বিশাল সাইজের দুইটা টর্চ থাকবে ফোনটিতে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আর এই ফোনটিতে থাকছে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে।
ফোনটি ওপেন হতে কিন্তু মোটামুটি দশ সেকেন্ড প্লাস সময় নিল, তবে অল্প প্রাইস হিসেবে কিন্তু ভাই ডিসপ্লের ব্রাইটনেসটা আপনার মন কাড়তে বাধ্য, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন খুবই দুর্দান্ত ছিল। আর ফোনটির যে নতুনত্ব সেটা কিন্তু কিপ্যাডে, এই ধরনের কিপ্যাডগুলো কিন্তু আগে পরে তেমন একটা ছিল না, এখানে স্টাইলটা নতুন করা হয়েছে। তবে আর এই কিপ্যাডগুলো লং টাইম ইউজ করা যায়, সমস্যা হয় না, কিন্তু অনেক খোটাখুটি করার পরে কিন্তু এখানে একটা উঠে যেতে চায়। অবশ্যই ফোনগুলো সাবধানে ইউজ করতে হয়। এবং অক্ষরের যে সাইজ এটা কিন্তু দুর্দান্ত, ডিসপ্লে হিসেবে অক্ষরের যে ফন্টগুলো মোটা এবং সাইজটা বড় বড় সুন্দর আসবে। এবং ফোনটিতে কিন্তু একটা ভাইব্রেশনও থাকবে, মোটামুটি ভাইব্রেশনটা একেবারে যে ফাটাই দেবে সেটা না, মোটামুটি লেভেলের কিন্তু এই ফোনটির ভিতরে একটা ভাইব্রেশন থাকবে। এবং এই ফোনটির ভিতরে কিন্তু এছাড়াও এক্সট্রা কিছু কিপ্যাড আমরা দেখতে পাচ্ছি, যেমন এখানে এক্সট্রা কি হিসেবে থাকছে ক্যামেরা, এক ক্লিকে ক্যামেরা চলে আসবে, এক ক্লিকে মিউজিক শুনতে পারবেন। বাসা বাড়িতে যে আব্বু আম্মু থাকে, অনেকে আছে লেখাপড়া বোঝে কম, তারা কিন্তু এক ক্লিকে এগুলো ইউজ করতে পারবে। যেমন ওয়াজ নসিহত শোনে, একটা ক্লিক করলো ওয়াজ নসিহতের ফোল্ডারটা কিন্তু সামনে চলে আসলো। এই অপশনটা কিন্তু দুর্দান্ত। আর জয়স্টিকটা কিন্তু দেখতে স্টিল ফ্রেমের হলেও কিন্তু এটা প্লাস্টিক ফ্রেমেরই থাকছে, কিন্তু দেখলে মনে হচ্ছে যে স্টিল ফ্রেম স্টিল ফ্রেম। তবে জয়স্টিকটা কিন্তু বেশ দুর্দান্ত কাজ করে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কাজ করতেছে জয়স্টিকটার ভিতরে। এবং এই ফোনটির ভিতরে কিন্তু বেশ চমৎকার চমৎকার অপশন আছে ভাই। এগুলো কি what's up? আসলে কি what's up চলবে ফোনটিতে? যাই হোক, এই ফোনটির সব কিছুই জানবেন, তার আগে দেখে নিয়ে যাচ্ছি। গ্রুপ কলে কথা বলার অপশন আছে ফোনটিতে এবং স্পিড ডায়াল আছে ফোনটিতে। তাছাড়া ফোনটিতে পাঁচশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি, এখানে কিন্তু একদম সোয়াই দিছে, মোট আটশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি ধরানো ফোনটির ভিতরে যাবে। এবং ফোনটির যে মেসেজ ক্যাপাসিটি এখানে দুশো, এটা মোটামুটি ঠিক আছে, একেবারে না থাকার থেকে। Miss call, dial call, receive call, G P R S থাকবে কিন্তু ফোনটিতে। এবং এফ এম রেডিও শুনতে পারবেন, যারা এফ এম শোনেন ফোন দিয়ে তারা কিন্তু এফ এম রেডিও শুনতে পারবেন। আর মোটামুটি বেশ ভালো সাউন্ডই কিন্তু ফোনটির ভিতরে এফ এম রেডিওতে পাবেন। যেহেতু আমি আগেও বলেছিলাম যে একের ভিতরে সব থাকবে, একটা ক্যামেরা থাকবে ফোনটির ভিতরে। তাছাড়া ফোনটিতে অডিও প্লেয়ার আছে, যারা মিউজিক লাভার আছেন তারা কিন্তু শুনতে পারবেন। মাল্টিমিডিয়া ঢুকলে ভিডিও প্লেয়ার, সাউন্ড রেকর্ডার, ফোনটি দিয়ে কিন্তু সাউন্ড রেকর্ডও করতে পারবেন চুপিসারে। এবং গেমস থাকবে দুইটা, আর এই গেমস কিন্তু একেবারে ফ্রিতে, টাকা দিয়ে কিন্তু খেলতে হবে না। এই গেমসগুলো টাকা দিয়ে কোনো কেনার প্রয়োজন নেই, এমনিতে ফ্রিতে কিন্তু গেমসগুলো দিবে। এবং ফোনটিতে ব্লুটুথ আছে, অ্যাপস আকারে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। ফোনটিতে থাকবে সেটিংস, কল সেটিংসে ঢুকলে কিন্তু অ্যাডভান্স সেটিংস, আর সেখানে অটো কল রেকর্ড অপশনটাও কিন্তু আছে। অল কলগুলো কিন্তু চাইলে রেকর্ড করতে পারবেন। এবং টাইম অ্যান্ড ডেট থাকবে, ল্যাঙ্গুয়েজ থাকবে, শর্টকাটস থাকবে, অটো পাওয়ার অন অফ থাকবে, পাওয়ার সেভিং মোড থাকবে, থাকবে রিসেট অপশন। চারটা শূন্য প্রেস করলেই ফোনটি একটা রিসেট দিতে পারবেন। এবং ডিসপ্লে অন অফ থাকবে। এখানে একটা ওয়ালপেপার কিন্তু অলরেডি দেয়া আছে।
আর ফোনটির যে ব্রাইটনেস, এটা চাইলে কিন্তু আর একটু বাড়ানো বা কমানো যাবে। এবং ফোনটিতে কিন্তু থাকবে লক করে রাখার ব্যবস্থা, ব্ল্যাক লিস্ট থাকবে, ফিক্সড ডায়ালিং থাকবে এবং মোবাইল ট্রেকারের মতো অপশনও কিন্তু এই ফোনটির ভিতরে আছে। আর অটো কিপ্যাড লক চাইলে এখান থেকে একেবারে অফ করে দেওয়ার অপশনটাও আছে। এবং এই ছিল ফোনটির ভিতরে আরও ছিল ম্যাজিক ভয়েস। এখানে কিন্তু আপনার young, cartoon, old, child, man, woman. তবে একটা জিনিস কি ভাই, এখানে কিন্তু অনেক কিছু ফিচার্স অ্যাড করছে। আগের যে ফোনগুলো ম্যাজিক ভয়েস ছিল ওগুলোতেই শুধু ওম্যান, ম্যান, চাইল্ড এই তিনটে অপশনই ছিল। এখানে কিন্তু কার্টুনের মতো কথা বলতে পারবেন এবং ইয়াং একদম। তাছাড়া বেশ তিন চারটা ফোল্ডার অপশন কিন্তু এখানে আরও তারা অ্যাড করে দিছে। ওল্ড মুরব্বী মানুষের সেই ভাষায় কিন্তু কথা বলতে পারবেন, অন্তত বন্ধু বান্ধবের সাথে মজাও নিতে পারবেন এই অপশনটা দিয়ে। বেশ দুর্দান্ত লেগেছে আমার কাছে। ফোনটি দিয়ে কিন্তু আপনি ফেসবুকিং করতে পারবেন, হ্যাঁ, এবং ইবুক আছে এখানে, সিম ঢুকালে অপশনটা ওপেন হবে। আর আছে এখানে Opera mini, একেবারে যে রিয়াল Opera mini তা না, তবে কাজ চালিয়ে নেওয়ার মতো কিন্তু ছিল, সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন। আর what's up, এই what's up যে ফোল্ডারটা ভাই, এটা দিয়ে কিন্তু ভিডিও কলে কোনো কথা বলতে পারবেন না, তবে যদি সিস্টেম বোঝেন সেক্ষেত্রে কিন্তু চ্যাট ট্যাট করতে পারবেন, সেই অপশন কিন্তু এই হোয়াটসঅ্যাপের ভিতরে থাকবে। ফোর জি না হলেও কিন্তু ফোনটিতে what's up অপশনটা থাকছে। এবং এখানে কিন্তু আমরা ভিডিও প্লেয়ারও দেখছি, ভিডিও প্লেয়ার যারা ভিডিও টিডিও শুনবেন তাদের কাজে আসবে এবং থাকবে প্রোফাইল। চলুন দেখা যাক যে ফোনটির রিংটোনের সাউন্ড কতটা প্রকট হয়। ফোনটিতে দুইটা রিংটোন থাকবে, তবে রিংটোনগুলো তেমন একটা সুবিধা না, আমার কাছে বেশ ভালো লাগেনি, যেটা সত্য কথা। আর নিজস্ব রিংটোন ইউজ করতে পারবেন, অ্যালার্ম থাকবে, ক্যালকুলেটর থাকবে, ক্যালেন্ডার থাকবে, মাই ফাইলস থাকবে। তবে এই সমস্ত অপশনগুলো কিন্তু একদম আপনার অ্যাপস আকারে থাকছে, খুব সহজেই কিন্তু ইউজ করার ব্যবস্থা ফোনটিতে থাকছে। মোটামুটি কিন্তু বেশ গর্জিয়াস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আসলে কিন্তু গর্জিয়াস ছিল এই জিনিসটা আমার কাছে। আপনার কাছে কেমন লেগেছে তার আগে বলে নিতে চাচ্ছি, হ্যাঁ অবশ্যই সাউন্ড লাউডে চলে আসবে ফোনটির। আর যখন আপনি ফুল লাউড স্পিকারে দিয়ে কথা বলবেন তখন একটু ঘের ঘেরানি ফোনটিতে আসতেছিল। আর ফোনটির নেটওয়ার্কও পাবেন, একেবারে যে কোয়ালিটি ফুল নেটওয়ার্ক সেটা কিন্তু না, এভারেজ কোয়ালিটির নেটওয়ার্ক থাকবে ফোনটিতে। সব মিলিয়ে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় ফোনটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।